Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমাদের টপিক হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ কনস্টেবলের যে এক্সাম হবে সেটাতে তোমাদের 50 মার্কসের Bengali Grammar থেকে কোশ্চেন আসবে এবং সেখানে প্রায় সন্ধি বিচ্ছেদ 5 থেকে 10 নম্বরের মতো থাকবে, ঠিক আছে? তো এই 5 থেকে 10 নম্বর খুব ইজিভাবে তোমরা পেতে পারো যদি ভালোভাবে একটু পড়ে নাও। তো আজকে আমরা ডিসকাস করব সন্ধি বিচ্ছেদ। তার আগে আমরা কি করব, প্রথমে আমরা ডেসক্রিপটিভটা পড়ে নেব, তারপরে সন্ধি বিচ্ছেদগুলো কেন হচ্ছে, কী জন্য হচ্ছে সেগুলো সবই আমরা ডিসকাস করে নেব, ঠিক আছে? এবং প্রিভিয়াস ইয়ার এক্সামে কী কী প্রশ্ন এসছে, কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো সব আমি এখানে মার্ক করে দিয়েছি। তো ফার্স্ট দেখো, প্রথম প্রশ্ন কি দিয়েছে, সন্ধি বলতে আমরা কি বুঝি, আমাদের বাংলা ভাষায় সন্ধি কয় প্রকারের এবং কী কীভাবে সন্ধি হয়ে থাকে বুঝিয়ে দাও। তো ফার্স্ট যেটা পড়বো সন্ধি। সন্ধি কাকে বলে? পাশাপাশি দুটি ধ্বনি পরস্পরের মিলনকে বলা হয় সন্ধি। যথা দেব যুক্ত ইন্দ্র, কি হচ্ছে দেবেন্দ্র। তেমনি বাঘ প্লাস বাঘ প্লাস ঈশ্বরী মানে হচ্ছে বাগীশ্বরী। তো এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন এক্সামে এসেছে। নেক্সট চলে আসি সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুসারে সন্ধি। তো সন্ধি কয় প্রকার? এক হচ্ছে স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে? এবার দেখো স্বরসন্ধি কাকে বলে সেটা আমরা পড়ব। স্বরসন্ধির সঙ্গে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনকে বলা হয় স্বরসন্ধি। যথা পরযুক্ত অধীন, পরাধীন, পতিযুক্ত ইচ্ছা, প্রতীক্ষা। খুব ইম্পর্টেন্ট এগুলো সবই, এই বিশেষ করে এই সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? সংজ্ঞাগুলো মুখস্থ না রাখতে পারো এগুলো কিন্তু মুখস্থ রাখবে। নেক্সট ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি কাকে বলা হয়? স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনি অথবা ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির মিলনকে বলা হয় ব্যঞ্জন সন্ধি। যেমন সৎ যুক্ত আচার, সদাচার, উদ যুক্ত লাস, উল্লাস। তো এই উল্লাসটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো বিসর্গ সন্ধি কাকে বলা হয়? তো বিসর্গর সঙ্গে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির মিলনকে বলা হয় বিসর্গ সন্ধি। যেমন যথা যথা ডট নীরব যুক্ত রব, যেমন নীরব। পুর যুক্ত কার, পুরস্কার। এই পুরস্কারটা কিন্তু দেখো পুরের পরে বিসর্গ দেওয়া রয়েছে, তো এটাকেই বলা হচ্ছে বিসর্গের সঙ্গে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির মিলন, সেটাকে কি বলা হচ্ছে বিসর্গ সন্ধি, ঠিক আছে? নেক্সট চলে আসি নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি। তো সন্ধি নিয়ম না মেনে মুখে মুখে প্রচলিত যে স্বরসন্ধি হয় তাকে বলা হয় নিপাতের সিদ্ধ স্বরসন্ধি। যথা হচ্ছে গোযুক্ত অক্ষ, গবাক্ষ, প্রযুক্ত উড়ো, পৌর। এই পৌরটা কিন্তু ইম্পর্টেন্ট, তো যেগুলো ইম্পর্টেন্ট বলছি সেগুলো একটু কিন্তু ভালোভাবে পড়বে। নেক্সট অক্ষযুক্ত ওহিনী মানে হচ্ছে অক্ষোহিনী। নেক্সট মনস যুক্ত ঈশা, মনীষা, মনীষাটাও ইম্পর্টেন্ট। নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এতক্ষণ স্বরসন্ধি পড়লাম, এবার পড়বো ব্যঞ্জন সন্ধি। তো ব্যঞ্জন সন্ধির নিয়ম বহির্ভূত মুখে মুখে প্রচলিত যে ব্যঞ্জন সন্ধি হয় তাকে বলা হয় নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। গোযুক্ত পদ, গোস্পদ, দ্বীপযুক্ত লোক, দুর্লোক, নেক্সট এখানে দেখো বনস্পতি, বনযুক্ত পতি, এটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বনস্পতি, অনেকবার পরীক্ষায় এসছে। তারপরে দেখো আযুক্ত পদ, আস্পদ, ঠিক আছে। এবার আমরা যেটা নেক্সট পড়বো সেটা হচ্ছে খাঁটি বাংলা সন্ধি। খাঁটি বাংলা সন্ধি কি বলছে, যে উচ্চারণের বৈশিষ্ট্য অনুযায়ী যখন পাশাপাশি দুটি ধ্বনি মৌখিক মিলন ঘটে, কোথাও দুটি ধ্বনি একটি লোপ হয়, আবার কোথাও বা তাদের কিছুটা বিকৃতি ঘটে, তাদেরকে বলা হচ্ছে খাঁটি বাংলা সন্ধি। যথা হচ্ছে দেখো এত যুক্ত দিন, একদিন, যা যুক্ত ইচ্ছে যুক্ত তাই, মানে হচ্ছে যাতে ছাই। নেক্সট বার যুক্ত এক, কি বলা হচ্ছে বারেক। বট যুক্ত গাছ, বট গাছ। চার যুক্ত টি, চারটি। এবার যেগুলো আমরা পড়বো সেগুলো হচ্ছে এক্সাম্পল, খুব খুব যেগুলো দেখে নাও, যেগুলো তলাতে আন্ডারলাইন মার্ক করে দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই পড়বে। তো ফার্স্ট দেখো এটা কি সেই আমাদের মাধ্যমিক লেভেলের বই ছিল, বিভীষণের প্রতি ইন্দ্রজিৎ আমরা সবাই পড়েছি, 2 বিঘা জমি পড়েছি, ছেলের দল পড়েছি, তো সেই বাংলা গ্রামার বই থেকে এই নোটটা বানানো। তো দেখে নাও, প্রথম দেখো রক্ষমণি, রক্ষমণির তোমার সন্ধি বিচ্ছেদ কি হয়েছে, রক্ষ যুক্ত মণি, দেখো বিসর্গ দেওয়া হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারলে এই বিসর্গ দেওয়ার কারণ কি, এটা হচ্ছে এখানে তোমাদের এক্সাম্পলে যেটা পড়লাম যে এটাকে বলা হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে এইটা বিসর্গ সন্ধি দিয়ে হচ্ছে, কিন্তু আগে কিন্তু এটা অনেকজনেরই হয়তো জানা ছিল না যারা ডেসক্রিপটিভ পড়োনি। রক্ষমণি হচ্ছে কি রক্ষযুক্ত মণি, তাহলে এটা হচ্ছে একটা বিসর্গ সন্ধি, ঠিক আছে। নেক্সট চলে আসি তৃষাতুর, তৃষাযুক্ত আতুর। থার্ড হচ্ছে দেখো আশীর্বাদ, আশি যুক্ত বাদ, দেখো এটা হচ্ছে একটা বিসর্গ সন্ধি। নেক্সট 4 নম্বর দেখো জগদীশ্বর, জগদীশ্বর হচ্ছে জগৎ যুক্ত ঈশ্বর। দেখো যেগুলো আন্ডারলাইন সেগুলো আমি পড়িয়ে দিচ্ছি, বাকিটা তোমরা এই পিডিএফটা আমি দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন থেকে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে পড়ে নেবে, ঠিক আছে। কারণ সবগুলো একসাথে করানো সম্ভব নয়, অনেক এক্সাম্পল আছে, কিন্তু তোমাদের কিন্তু প্রত্যেকটা এক্সাম্পলে কিন্তু পড়তে হবে। এবার দেখো যৎপর নাস্তি, যৎপর বিসর্গ যুক্ত ন যুক্ত অস্থি। নেক্সট প্রতীক্ষা, প্রতিযুক্ত ইক্ষা। বনস্পতি পড়লাম, দেখো বনস্পতি বারবার রিপিট হচ্ছে, বনযুক্ত পতি। নেক্সট মন্ত্রণাগার, মন্ত্রণা যুক্ত আগার। এবার চলে আসি দেশান্তে, দেশযুক্ত অন্তে, দেখো তারও সায়া আকার আছে, তাহলে এই এমন করে দিও না দেশযুক্ত আনতে যদি করে দিও না, আবার দেশযুক্ত আনতে কিন্তু হবে না, দেশযুক্ত কি হবে, দেশযুক্ত হবে দেশযুক্ত অন্তে, অ দুটো নয় তয় একার, সেটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এইগুলো একটু ছোট ছোট জিনিস যেটা তোমরা মনে রাখবে। তস্কর, তৎ যুক্ত কর, তস যুক্ত কর নয় কিন্তু, ত দন্তস যুক্ত কর এমন নয় কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে তস্কর, ত খণ্ডের ত, তৎ যুক্ত কর হবে, তো এইগুলো একটু খেয়াল রাখবে। নেক্সট বনস্পতি তো পড়লাম। দুরাবস্থা, এটা তো তোমাদের যেটা Excise sub inspector হয়েছিল, সেখানে এটা এসেছিলো। তো দুরাবস্থা হচ্ছে দু যুক্ত অবস্থা। Excise sub inspector question paper যারা ডাউনলোড করোনি, ভিডিও ডেসক্রিপশনে PDF link দিয়ে রাখবো, সেটা তোমরা ডাউনলোড করে নেবে এবং সেখান থেকে তোমরা দেখতে পাবে তাহলে Bengali Grammar কোথা কোথা থেকে তোমাদের প্রশ্ন এসছে। নেক্সট অন্বেষণে খুব ইম্পর্টেন্ট। অন্বেষণে কি বলেছে? অনুযুক্ত এসনে, অনেকবার এই প্রশ্নটা বিভিন্ন এক্সামে এসছে অন্বেষণে। নেক্সট নীরবে, নি যুক্ত রবে, এটা দেখো বিসর্গ সন্ধি। নেক্সট প্রশংসা, প্রসন যুক্ত সা, আর একবার দেখে নাও প্রশংসা স্পেলিংটা দেখো, আর এখানে দেখো প্রসন যুক্ত সা। নেক্সট যুগান্তর, এখানে আছে দেখো যুগান্তরের, সেই জন্য হচ্ছে যুগ যুক্ত অন্তর যুক্ত এর, কিন্তু যদি যুগান্তর থাকে তাহলে শুধু হবে যুগ যুক্ত অন্তর। আকারটা এখানে অ হচ্ছে, সেটা মাথায় খেয়াল রাখবে। এবার দেখো কিছু সন্ধি বিচ্ছেদ যেগুলো বিভিন্ন এক্সামের মাধ্যমিকে প্রিভিয়াস ইয়ারে এসেছিলো, অনেক পুরনো। দেখো এটা হচ্ছে 1976 সালে মাধ্যমিকের প্রশ্ন। তো দেখে না দেবর্ষি, দেবযুক্ত ঋষি, খুব ইম্পর্টেন্ট। নেক্সট সঙ্গত, সমযুক্তগত। থার্ড দেখো প্রত্যাশিত, প্রত্যাশিত হচ্ছে প্রতিযুক্ত আশিত। নেক্সট মাঘোৎসব, মাঘোৎসব এটা হচ্ছে মাঘ যুক্ত উৎসব। এবার দেখো আরও কিছু পৌর, পৌরটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে প্রযুক্ত উড়ো। নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে নিরোগ, নি যুক্ত রোগ। যেগুলো পড়ছি না সেটা ভিডিও ডেসক্রিপশনে PDF link দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু পুরোটাই পড়বে, একটু কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে। চিন্ময়, চিত যুক্ত ময়। হিতসী অনেকবার পরীক্ষা এসছে, তো হিতসী তোমার সন্ধি কি হচ্ছে? হিত যুক্ত এসি। নেক্সট আমরা যেটা পড়বো সেটা দেখো সদিচ্ছা, সদিচ্ছা দেখো সৎ যুক্ত ইচ্ছা, ঠিক আছে। যেগুলো একটু ব্যতিক্রম সেগুলো আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। দেখো উল্লাস, উত যুক্ত লাস, এটা এরকমভাবেই তোমরা পড়বে, দেখবে এর মধ্যে থেকে তোমাদের ডাইরেক্ট প্রশ্ন কমন চলে আসছে। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে নিরক্ত, নি যুক্ত রক্ত। নেক্সট আমরা পড়বো স্বাগত, সুযুক্ত আগত। দেখো স্বাগত স্পেলিংটা কিন্তু একটু আলাদা ধরনের, স্বাগত এখানে সন্ধি হচ্ছে কি সুযুক্ত আগত, সা যুক্ত আগত কিন্তু নয়। এবার দেখো এটা 1984 সালের প্রশ্ন। এখানে দেখো নাবিক, নাবিকটা একটু আলাদা ধরনের, নাবিকের স্পেলিং দেখো নাবিক, তো এখানের সন্ধি বিচ্ছেদ কী হচ্ছে নো, নো যুক্ত ইক। তো এরকম ধরনের প্রশ্নই কিন্তু আসবে, কারণ কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড বানানোর জন্য ওরা এরকম প্রশ্ন দেবে। নাবিকে অনেকজনে কী করবে না যুক্ত বিক এরকম ডাইরেক্ট করে দেবে, কিন্তু এখানে কিন্তু সেটা হচ্ছে না, নো যুক্ত ইক হচ্ছে নাবিকের তোমার সন্ধি বিচ্ছেদ। নেক্সট পড়বো আমরা হিতোষ্ণা, তো হিত যুক্ত এসোনা। কুজ্জটিকা খুব খুব ইম্পর্টেন্ট, কুজ্জটিকার কুত যুক্ত ঝটিকা, কুত যুক্ত ঝটিকা, তো কুজ্জটিকা, এবং কুজ্জটিকা স্পেলিংটাও কিন্তু দেখে রাখবে, তোমাদের স্পেলিংয়েও কিন্তু অনেকবার এই প্রশ্নটা আসে। এবার দেখো মরুদ্যান, মরুযুক্ত উদ্যান, মরুদ্যান। এখানে দেখো মরুদ্যানের স্পেলিংটা দেখো ম রয় দীর্ঘ আছে, যখন এটা ভাগ হচ্ছে তখন কিন্তু ম রয় হস্যু হয়ে যাচ্ছে, তো এটা একটু খেয়াল রাখবে। রাজর্ষি, রাজা যুক্ত ঋষি, এটাও ইম্পর্টেন্ট। এবার আমরা পড়বো ধনঞ্জয়। ধনঞ্জয় কি আছে দেখো, ধনম যুক্ত জয়। এরপর দেখো নেক্সট আর কি আছে, হ্যাঁ তন্মধ্যে, তদ যুক্ত মধ্যে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার আমরা পড়ব নায়ক। কিছুক্ষণ আগে নাবিক পড়লাম, এবার আমরা পড়ছি নায়ক। নায়কের কি নই যুক্ত অক। দেখো কিছুক্ষণ আগে আমরা যেটা পড়লাম এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি আর একবার। নাবিক, নাবিকে কি হচ্ছে নৌ যুক্ত ইক। আবার এখানে যেটা আসছে নায়ক, নায়কে কি দিয়েছে দেখো নই যুক্ত অক। তো এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যাবে না, খুব ইম্পর্টেন্ট। নেক্সট আমরা পড়বো পুরোহিত। পুরোহিত হচ্ছে পুরোযুক্ত হিত। এরপর পড়বো দেবর্ষি, দেবযুক্ত ঋষি, পড়েছি আগেও, আরেকবার পড়িয়ে দিলাম। নেক্সট গণেশ, গণেশটাও কিন্তু ইম্পর্টেন্ট। গণেশে কি দেখো গণযুক্ত ইস, দীর্ঘয় হচ্ছে কিন্তু, ঠিক আছে, দীর্ঘয় তালবেশ্য। এবার চলে আসি মৃন্ময়, মৃত যুক্ত ময়। পৌর, পৌরটাকে পড়েছি, আরেকবার বলে দিচ্ছি, প্রযুক্ত উড়। দেখো এগুলো মাধ্যমিকের প্রশ্নও কিন্তু রিপিট হয়েছে। গীতাঞ্জলি বা গীতাঞ্জলি একই ব্যাপার, কৃতযুক্ত অঞ্জলি। উজ্জ্বল, উত যুক্ত জল। নেক্সট পরিচ্ছদ, পরিযুক্ত ছদ। ব্যর্থ দেখো বিযুক্ত অর্থ, এটা কিন্তু একটু আলাদা ধরনের, তো এটা তোমাদের মুখস্থ করতে হবে, বিযুক্ত অর্থ। নেক্সট চলে আসি, তো এগুলো সব একই ধরনের আছে, এগুলো তোমাদের ভিডিও ডেসক্রিপশনে আর পড়াচ্ছি না, ভিডিও ডেসক্রিপশনে পিডিএফটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পড়বে। এগুলো সব কিন্তু তোমাদের পড়তে হবে, কারণ এখানে কিন্তু তুমি যদি পরীক্ষা দিয়ে এসে বলো যে দাদা আমি 30 পাচ্ছি, 25 পাচ্ছি, আমি কি পাস করবো, তখন কিন্তু কিছু করার থাকবে না, তখন এমনিতেই তোমরা বাদ পড়ে যাবে, ঠিক আছে। তো এটার জন্য 50 মার্কস আছে, 50 মার্কসে মিনিমাম তোমাকে Bengali Grammar থেকে 30+ তুলতেই হবে, তুমি যে কোনো কাস্টের হোক, কারণ কম্পিটিশান খুব বেশি, সবাই পড়ছে। তো তোমরা যারা আগে থেকে পড়ে রাখবে তারা হয়তো 40+ স্কোর করতে পারবে, যারা পরীক্ষা দুদিন আগে করবে তারা হয়তো 20+ স্কোর করতে পারবে, আবার বেশিরভাগ তারা ভুল করে দেবে, সেজন্য নেগেটিভ মার্কিংয়ে চলে যাবে। এই যে কিছু কিছু তোমাদের যেগুলো সন্ধি বিচ্ছেদ পড়ালাম, কিছু একটা ব্যতিক্রম যেগুলো রয়েছে সেইগুলোই পরীক্ষায় আসে বেশিরভাগ, ঠিক আছে। তো এগুলো তোমরা পিডিএফটা ডেসক্রিপশন ডাউনলোড করবে, অবশ্যই পুরোটা পড়বে, স্কিপ করে করে পড়বে না। আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো পড়িয়ে দিলাম, কিন্তু তোমাদের কিন্তু এগুলো সব পড়তে হবে। ওকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যদি যারা নতুন হয়ে আসো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটা দিয়ে রাখবে, এবং রাত 8টায় সবাই অনলাইন চলে আসবে, তখন আমাদের অনলাইন মক টেস্ট হয়ে থাকে সমস্ত পরীক্ষার জন্য। And thank you for watching.